ধুলাবালি যুক্ত ময়লা কাপড় নিয়া, ঘামের পানিতে ভিজা গেঞ্জি নিয়া বাবার পানে যখন হাঁটি হাঁটি পা পা করে হন হন করে ছুটে চলল, বাবা একটু ঘৃণা করলেন না। মাঝে মধ্যে আমি তুমি বাবার গায়ে দুর্গন্ধ বললে, ময়লা লাগলে, বাবা ডাকলে আমি তুমি বাবার কাছে যেতে চাই না, বাবাকে নোংরা বলে গালি দিই। কিন্তু ছাত্র ভাইটা আমার বন্ধুগণ যখন নোংরা কাপড় নিয়া, ময়লা যুক্ত কাপড় শরীর নিয়া, ঘামের পানি যুক্ত ভিজা গেঞ্জি লইয়া বাবার পানে যখন দৌড় মারে রে বন্ধু, কোন বাপের তুই আমি পুরা করে গালি দিই, ওই বাবা হাতের ব্যাগটা নিচে থুইয়া দুই হাত আমার বন্ধুগণ সামন সাইডে পারে ডাক দিয়ে বলে, আয় বাবা আয় আমার বুকে আয়। ছেলেটা বাবার কাছে গেল, আমার ভাইরা সালাম দিল, মুসাফা করলেন, মুআনাকা করলেন, কোলাকুলি করলেন। বড় চমৎকার লাগতেছে পিতা পুত্রের আদরের দৃশ্য। আমার বন্ধুগণ ছেলের কপালে যখন বাবা আব্বু বলে চুমা দেয়, ছেলেটাও বাবাকে আব্বু বলে চুমা দেয়, কান্দার বলে আব্বা বাড়িতে আমার মা কেমন আছে, আপু কেমন আছে, ভাইয়া কেমন আছে। বাপ বেটার আদরের দৃশ্য বড় চমৎকার দৃশ্য। কিন্তু বাদান যেই বারান্দা দাঁড়াইয়া ওই বাপ বেটার আদরের দৃশ্য দেখতেছিলাম, ওই একই বারান্দায় আমার থেকে কয়েক গজ দূরে 11-12 বছরের আর একটা সন্তান, জানা ছিল না যে ছাত্রটার বাবা নাই, ওই বাবার আদর করা দেখে এই ছেলেটার আব্বু ডাকবো দেখ শুনিয়া এই ছাত্র ভাইটা চোখের পানি ছেড়ে কান্দে আর নিজে নিজেই নিজেকে নিজেই ডেকে ডেকে বলি, আমার আব্বা ছিল, আমার আব্বা তো আমার জন্য এরকম বিস্কিট চানাচুরের প্যাকেট নিয়ে দাঁড়ায় থাকতো, আমার আব্বু নাই, আমার আব্বু মারা গেছে তাই আর আসে না, কতদিন ধরে আমার আব্বু আসে না। আমার বন্ধুরে কাছে যাইয়া সন্তানটাকে ডাক দিয়ে বললাম, বাবা তুমি কান্দো কেন, তোমার কি বাবা নাই? ছেলেটা কান্দার ডাক দিয়ে বলে, হুজুর আমার আব্বা ছিল, 2 মাস আগে আমার আব্বা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আজকে কেন কান্দো? এই ছেলে কান্দের ডাক দিয়ে বলে, হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার বাবার কথা মনে হয়ে গেছে, হুজুর আমার আব্বাও তো এরকম আমার জন্য চানাচুর বিস্কিটের প্যাকেট নিয়ে দাঁড়ায় থাকতো, হুজুর আমার আব্বা মাদ্রাসার হুজুরদেরকে বলে আমাকে দোকানে নিয়ে যেত, কত কিছু কিনে দিত, হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হয়ে গেছে। কাজী বাদান দুনিয়াতে যাদের বাপ মা নাই তারাই জানে তাদের কত বড় নিয়ামত নাই। আমার বন্ধুগণ, মা বাপ দুনিয়ায় যাদের নাই তাদের মতন বড় অভাবী আর কেউ নাই। আবার ইমামে আজম আবু হানিফা কান্দের ডাক দিয়ে বলে, হুজুর, আমার এই মার দোয়া আমি এত বড় আলেম হয়েছি, আমার এই বাবার দোয়া আমি এত বড় আলেম হয়েছি। হুজুর আপনি তাহাজ্জুদের আজান দেন, আমার মা সরল সোজা মানুষ, আমার মা পেট গুজ বোঝে না, আমার মা তাহাজ্জুদের আজানকে ফজর আজান মনে করে। আমার বাবার কাছে বিদায় নিতে যাবে, যখনই বিদায় নিতে যাবি তখন ওই আব্বার এই কসমটা ভেঙে যাবে, আব্বা আম্মার ভিতরে তাদের হৃদ্যতা পূর্ণ হয়ে যাবে, আন্তরিকতা বেড়ে যাবে। আবার বন্ধুরে, মুয়াজ্জিন হুজুর, মসজিদের মহল্লার হুজুর সুন্দর করে যখন বাজান তাহাজ্জুদের আজান দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ মা মনে করছে ফজর আজান দিয়ে দিছে। মহিলাদের স্বভাব তো বোঝেন, আজান পুরা শেষ যখন হয়ে গেল, এই মহিলা মনে করছে এটা ফজর আজান দিয়ে দিছি। এবার নিজের সংসারের চাবি যা আছে সব গুছাইয়া ইমাম আজম আবু হানিফার মা ইমাম আজম আবু হানিফার বাবার কাছে যাইয়া ডাক দিয়ে বলতেছে, অনেক বছর সংসার করেছি, ভুল ত্রুটি হইলে মাফ করে দিয়েন। ওই যে দেখেন, রাগ আসলে যে ভালো জিনিস না, কোন দিক দিয়া ফজর আজান দিয়ে দিল, তালাক তো হইয়া গেছি, নেন আমি যাইতেছি গে, নেন সংসারের জিনিস বুঝিয়া নেন। ইমাম আজম আবু হানিফার বাবা কিছুই কয় না, চুপচাপ করে দাঁড়িয়ে আছি। এ বন্ধু, ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি উনিও তাহাজ্জুদ নামাজ শেষ করে মামুলাত শেষ করে যখন আসতেছেন নিজের গৃহের দিকে, এসে দেখে মা গাঁটটি বস্তা নিয়ে বাইরে যায়। ইমাম আজম ডাক দিয়ে কয়, মা তুমি কই যাও? বলে, তোর বাবার কথাই ঠিক হয়ে গেছে, ফজর আজান দিছে, আমি যাইগা। ইমাম আজম কয়, মা গো, এইটা ফজর আজান না, এটা তাহাজ্জুদের আজান। ঘরের ভিতর দিকে ইমাম আজম আবু হানিফার বাবে কয়, এই লেগেই তো আসসালাতু খায়রুম মিনান নাওম শুনলাম না। ইমাম আজম ডাক দিয়ে কয়, মা গো, তুমি ফজরের আজান মনে করে বাবার সাথে দেয়া কথা বলছো, বাবা তোমাকে হানা কিছু বলে নাই, যেভাবে হোক ডাকা বাদে তুমি ফজর আজান মনে করে তাহাজ্জুদের আজান শুনে বাবার কাছে গেছো, নিজের পক্ষ থেকে কথা বলেছ, আর তুমি তালাক হইবা না।
এবার ইমাম আজম আবু হানিফার মা কয়, তোর বাপের লগে তো আমি কথা কই নাই। কয়, তাহলে এতক্ষণ কি করছিস? কয়, বিদায় নিতে গেছিলাম। বাজান, এরপরে দেখেন কি মজার তথ্য আমি আপনাদেরকে বলছি, কষ্ট হচ্ছে আপনাদের? আমি দেখেছি অনেক ভাই চোখের পানি হাসার মাঝে কান্না করেছেন। আমার বন্ধুগণ, একটা অনুরোধ করব, পারলে দিবেন, না পারলে না দিবেন। যেই হাতটা দিয়া বারবার কাবা ধরি, যেই হাতটা আল্লাহ পাক প্রতি বছর রমজান মাসে মদিনায় দয়া করে রাইখা দেন, রমজানের ঈদ করে তারপরে বাংলাদেশে আসা হয়। আমি আপনাদের জন্য দোয়া করব। আরে বন্ধু, সবচেয়ে দামি শিক্ষা সিলেবাসের নাম কোরআন এন্ড সুন্নাহ। কথা বলেন ঠিক কিনা? ওই কোরআন কারীমের পারার পক্ষে 30 পারা কোরআন শরীফকে মহব্বত করে এই বিশাল ময়দানে এমন কোন বাপের সন্তান, মায়ের সন্তান আসেননি এক পারা কোরআনকে ভালোবেসে এই পিঠ আর ওই পিঠ ঠিক রাখার জন্য 1000 টাকার নগদ মা দরদে, বাবার দরদে, হুজুর আমি মা বাবার দরদে আমি আপনার হাতে দিচ্ছি, আপনি আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ। আসেননি বিশাল মজলিসে, আসো না বাপ মা দরদি।